আজকের ক্লাসে Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সামনে রসায়ন বিজ্ঞান বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান নিয়ে আমি নাজমুল স্যার উপস্থিত। যে তোমরা বিশ্বাস করো যে এমন কিছু অধ্যায় আছে যেগুলো পড়লে একদম সিকিউ তোমরা কমন পাবে, এটা একদম নিশ্চিত থাকো। সেই কোন অধ্যায়গুলো, অর্থাৎ কয়টি অধ্যায় পড়লে তোমরা একদম পঞ্চাশে পঞ্চাশ মার্কস, অর্থাৎ পাঁচটা সৃজনশীল শিওর কমন পাবে, এই পাঁচটা এই কয়টা অধ্যায় নিয়েই কিন্তু আজকের মূলত টিউটোরিয়াল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবে রসায়ন বিজ্ঞানের hundred percent common suggestion, okay, মাত্র ছয় থেকে ষাটটি অধ্যায় পরেই কিন্তু রসায়ন বিজ্ঞানে তুমি সিকিউএ সকল প্রশ্নের উত্তর দিতে পারো। এর ভিতরে অনেক শিক্ষার্থী তোমরা যারা আসো যাদের প্রিপারেশন খুবই দুর্বল আছে, যে স্যার আমার আসলে এই মুহূর্তে আমি প্রিপারেশন নিতে পারিনি, তাদের জন্য একটু সাজেশান ভিন্ন, আর যাদের প্রিপারেশন একটু ভালো আছে তাদের জন্য সাজেশান একটু আলাদা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, যাদের প্রিপারেশন একদম দুর্বল তাদের জন্য কি কি অধ্যায় সাজেস্ট করবো লক্ষ্য করো। তোমরা সকলেই জানো যে এই যে রসায়ন বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় হচ্ছে পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় হচ্ছে রাসায়নিক বন্ধন, আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, অষ্টম অধ্যায় রসায়ন এবং শক্তি, এবং এগারো অধ্যায় খনিজ সম্পদ, that is জৈব যৌগ। ওকে, এই অধ্যায়গুলো থেকে মোটামুটি তুমি এই বোর্ডে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি অধ্যায় লিখেছি, এই সাতটা থেকে নিশ্চিত তুমি ছয়টি প্রশ্ন কমন পাবে, একদম শিওর থাকো। ছয়টা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে। কীভাবে পাবে লক্ষ্য করো, যে যাদের প্রিপারেশন বেশি দুর্বল তাদেরকে সাজেস্ট করবো তোমরা সর্বপ্রথম এই যে পর্যায় সারণী চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এই দুইটা অধ্যায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট করবা। ওকে, এবং এর সাথে তৃতীয় করবে। তাহলে তাহলে কী হবে, তোমরা নিশ্চিত জানো এই যে তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে দুইটি সৃজনশীল একদম চোখ মুজে, অর্থাৎ দেখা লাগবে না, এই তিনটা অধ্যায় থেকে তোমরা শিওর দুইটি সৃজনশীল কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে যাদের প্রিপারেশন দুর্বল তারা কি করবে, প্রথমত তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটা অধ্যায় খুবই ক্লিয়ারলিভাবে নিখুঁতভাবে তোমরা পড়ার চেষ্টা করো, কারণ এখনও তোমাদের হাতে যে পরিমাণ সময় আছে আমি বিশ্বাস করি তোমরা এই তিনটা অধ্যায় একদম খুব ইজিভাবে তোমরা শেষ করতে পারবে, এবং তুলনামূলকভাবে এই তিনটা অধ্যায় কিন্তু ভেরি ইজি, সোজা। এর পরবর্তী লক্ষ্য করো, তোমরা কিন্তু এরপরে যে কাজটা তোমরা করবে যে যাদের এই এই তিনটা অধ্যায় কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমরা করবে হচ্ছে ষষ্ঠ অধ্যায়। এখান থেকে তুমি নিশ্চিত একটি কোশ্চিন কমন পাবে, ষষ্ঠ অধ্যায় থেকে একটি। দেখো মোট সৃজনশীল হলো দুই আর একে তিন। সপ্তম অধ্যায় থেকেও তোমরা এই বছর দুই হাজার পঁচিশ সালে একদম একটি সৃজনশীল তুমি কমন পাবেই পাবে, এবং অষ্টম অধ্যায় থেকেও দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থী বন্ধুরা একটি সৃজনশীল প্রশ্ন কমন পাবেই। তাহলে লক্ষ্য করো তো, তুমি যদি তোমরা যদি মনে করো স্যার আমি এই কয়টা অধ্যায় মাত্র তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ তিন থেকে আট পর্যন্ত যদি তুমি কমপ্লিট করতে পারো, দুই একে তিন একে চার একে পাঁচটা সৃজনশীল কমন, অর্থাৎ পঞ্চাশ নম্বরের সিকিউ হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে, একদম লিখে রাখতে পারো, নিশ্চিত থাকো তোমরা। ওকে, তাহলে তোমরা কোনগুলো পড়বা? তিন চার পাঁচ ছয় সাত আট, এই তিন থেকে আট পর্যন্ত। এক কথায় এক কথায় যাদের প্রিপারেশন ভালো নেই বা খুবই প্রস্তুতি খারাপ, এই পাঁচটা অধ্যায় তোমরা করতে পারো। অর্থাৎ তিন চার পাঁচ ছয় সাত আট, এই ছয়টা অধ্যায় কমপ্লিট করলে তুমি শিওর এখান থেকে পাঁচটি সৃজনশীল কমন পাবা। কয়টা? পাঁচটি সৃজনশীল তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে লক্ষ্য করো এই যে জৈব যৌগ, ওকে, এগারো অধ্যায়, এগারো অধ্যায় থেকে কিন্তু এগারো এবং বারো, এগারো এবং বারো এই দুই অধ্যায় থেকে প্রতি বছর দুইটা সৃজনশীল কমন আসে। কয়টা আছে? দুইটা। যাদের প্রিপারেশন ভালো আছে তারা অবশ্যই এই চ্যাপ্টারটা সুন্দর করে একদম সকল বিক্রিয়াগুলো একদম কমপ্লিট করবে, তাহলে তুমি নিশ্চিত এখান থেকে একটা কোশ্চেন কমন পাবা। তাহলে দেখো তো কয়টা হলো? ছয়টা। অর্থাৎ তিন চার পাঁচ থেকে তুমি নিশ্চিত পাবে হচ্ছে দুইটা সৃজনশীল, একদম শিওর থাকো। তিন থেকে পাঁচ, তাহলে কয়টি হলো? দুইটি। এরপরে দেখো পাঁচ ছয় সাত আট, এই চারটা থেকে তুমি চারটি সৃজনশীল কমন পাবে। সরি ছয় সাত আট, এই তিনটা থেকে তুমি অবশ্যই তিনটি সৃজনশীল নিশ্চিত তুমি কমন পাবে। তাহলে তিন দুই পাঁচ, আর এগারো অধ্যায় যদি তুমি কমপ্লিট করতে পারো আরেকটি সৃজনশীল তুমি পেয়ে গেছো। এই দেখো ছয়টি সৃজনশীল। তবে এই ছয়টি সৃজনশীল বা সিকিউ কোর্স কিন্তু তোমরা কিন্তু লিখতে পারবে না, কারণ কি ছয়টার মোট আটটা প্রশ্ন থাকবে, এর মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। বিধায় এই ছয়টার ভিতর থেকেও তুমি কিন্তু তোমাদের একটা সৃজনশীল বাদ দিতে হচ্ছে। সো তোমরা বি কেয়ারফুল, এখনও হাতে সময় আছে, যারা এখনও ভালো প্রিপারেশন নিতে পারেনি তাদের জন্য পরামর্শ হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট এগারো, আর কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। সিকিউ এর জন্য তিন থেকে আট এবং এগারো পড়বা, ইনশাআল্লাহ তোমার যে পঞ্চাশ মার্কসের যে সৃজনশীল এটা নিশ্চিত তুমি কমন পাবে। এবং কেমিস্ট্রি তোমরা জানো তিন চার পাঁচ ছয় সাত আট এই কয়টা অধ্যায় কিন্তু মোটামুটি একদম বেসিক লেভেলের এবং খুবই ভালো অধ্যায়। এই অধ্যায়গুলো কিন্তু তোমরা এখনও যে পরিমাণ হাতে তোমাদের সময় আছে তোমরা কাভার করতে পারবে। আশা করি তোমরা যে সাজেশানটা বুঝাইলাম, যেভাবে যে অধ্যায়গুলো পড়তে হবে এই অধ্যায়গুলো তোমরা ক্লিয়ার করতে পারবে এবং যে পরিমাণ সময় আছে আমার বিশ্বাস তোমরা চাইলেই কিন্তু এটা কমপ্লিট করতে পারো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।